ভরসায় থাকি না, সেটা তোমার বোঝা উচিত, ক্যামেরাতে বলে দিলাম। আমি কারোর ভরসায় থাকি না বন্ধুরা।
আচ্ছা, তাহলে এটা কি শিবা?
এটা হলো শুভম, সে আমার মা শুভম বলে বলে আমি তোমাকে শুভম বলে ফেলেছি। এটা হলো শিবম, এটা হলো দীপ। আর আমরা আজকে এসছি হলো সেন্ট্রাল পার্কে।
তুমি তুমি দেখিয়ে দিচ্ছ, সবাই চিনে যাবে আমাকে।
ও তো প্রুফটা রাখার জন্যই করছে,
ওকে দে ওকে দেখলেই চট থাপ্পড় লাগিয়ে দেবে, ভুলভাল ফটো।
প্রুফটা দেওয়ার জন্যই করছে ভিডিও।
আমার পুরো মুখ লাল হয়ে গেছে, বডিটা ফর্সা আছে, সব থেকে মুখ কালো লাগছে আমার এখানে, বাট that's okay. আজকে আমরা এসেছি সেন্ট্রাল পার্কে, আর দেখো সবাই এখানে, মানে প্রচুর প্রচুর লোকজন আছে, সবাই শ্যুট করছে, অনেক সুন্দর লোকেশন আছে। ধরো ফোনটা এরম।
এই আমার এটা লাইক দেবে নতুন পোস্টটা।
আর আমি আজকে কি পরে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর করে ধরো, বেঁকে গেছে বেঁকে গেছে বেঁকে গেছে ওই দেখ।
ঘোরানো যায় না?
আর আজকে কিন্তু আমি একটা সুন্দর শাড়ি পরে এসেছি, যেটা কিনা আমি ফার্স্ট টাইম পরলাম।
না,
পাপা, হ্যাঁ, তো কাক ডাকছে মানে কি সত্যি কথা বলছি না মিথ্যে?
কাক ডাকছে, আমি তোমার কথা বললাম।
প্রিয়া তো ওখানে নেই গো।
এটা দুবাই থেকে আনা একটা সুন্দর শাড়ি, আমার পরে খুবই,
ওটা মেল ওয়াশরুমে ঢুকে গেছিল বোধহয়।
কেউ মেলে মেলে ঢোকেনি তো? জেন্টস আর লেডিস লেখা আছে, ঠিক করে দেখে। ওই তো প্রিয়া আসছে, ওই তো ওই তো ও জেন্টসে ঢুকে গেছে রে।
তো এটাই হচ্ছে ব্যাপার, সুন্দর একটা শাড়ি পরেছি। আর এখানটায় এসেছি আমি টাইম পাস করতে, কারণ আমার আজকে সত্যি বলতে কোনো কাজই ছিল না। তো ভাবলাম আমি একটু যাই সেন্ট্রাল পার্কে ঘুরে আসি। শুভম, এই শিবম আসছে, ও শুট করে খালি শুভম বলছে, আরে ছোটো মতো নাম দাও না তোমার, তাহলে তো হয়ে গেল।
নাম বলে যাচ্ছে আর। আচ্ছা,
তা এবার এটাই হচ্ছে ব্যাপার। বাট আমি বলেছি নৌকা চড়াতে, নৌকা চড়ানোর জায়গাটা আমরা যাবো তো?
নৌকা হন এখন বন্ধ হয়ে গেছে, এখন জলে নামতে দেয় না।
জল আনতে বলেছো কাউকে?
আনছি,
আনছে তো।
একটু এগিয়ে চলো।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, আমরা একটা জায়গা আছে এখানটায় মানে বসার মতো কাঠের, ওই জায়গাটা তোমাদেরকে দেখাই। আর এখন যেহেতু শুট করছি না, এখন চুলটা বেঁধে নিই, এখন আমার গরম লাগছে। চারিদিকে পাখি, চারিদিকে পাখি। দেখো, যখন দুটো শালিক থাকবে তখন আমি দেখাবো না, যখন একটা শালিক থাকবে তখন আমি তোমাকে দেখাবো, তুমি দেখে নেবে, ঠিক আছে? আর এই সেই সুন্দর জায়গাটা তাও তোমাদেরকে দেখাবো।
এই
মা, এই ফুল তোলা যায় না তো না?
না, দেখতে পেলেই কেলাবে।
হুম, দেখো কাঠবেড়ালি যাচ্ছে, এই দেখো সেই সুন্দর জায়গাটা। আমি এসছিলাম যখন শাড়িটা আমার এরকম ছিল, দাঁড়াও দেখাই। শাড়িটা আমার এরকম ছিল যখন আমি এসছিলাম, মানে এত গরম করছে আমি শাড়ি তুলে নিয়েছি, আর বাধ্য হয়ে, কিছু করার নেই। আর শিবা মামাকে ম্যানিপুলেট করে যাচ্ছে, বলছে তুমি একটা সরু হাতা ব্লাউজ পরো, আমার মা এই ভিডিওটা দেখবে, বলছে তুমি একটা সরু হাতা ব্লাউজ পরো, একটা এরম এরম করে হাঁটো। আমি সেটা করিনি মা, আমি ভুল সঙ্গে ভুল কাজ করিনি।
আচ্ছা, তারপরে
আসো ওই জায়গাটা একটু দেখাই।
কিন্তু যখন আমি ফার্স্ট এসছিলাম, মানে যখন আজকে আর কি যখন ফার্স্ট এলাম, তখন দীপ আমাকে কটা ছবি তুলে দিয়েছে এখান থেকে। সুন্দর লোকেশনটা, সুন্দর।
হাত নড়ে যাচ্ছে আমার।
হাত নড়ে যাচ্ছে, আবার বলছে আমি ক্যামেরাম্যান।
আমি ফোনে ভিডিও করি না।
নাম্বারটা, তোমার নাম্বারটা ক্যাপশনে দিয়ে দেবো, ফোন করে লোক গালাগালি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
দেখো কি সুন্দর।
পড়ে যাও জলে, একবার ঝাঁপ মারো, ঝাপটা মারো।
যাবো নাকি পরে? এই সত্যি পরে কি হচ্ছে? এই মাছ নেই গো।
মাছ আছে, বড় বড় মাছ আছে।
আছে না? সুন্দর কিন্তু। ঠিক আছে বন্ধুরা, মোটামুটি সেন্ট্রাল পার্ক আমি যেটুকু এসেছি সেটুকু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর ওপারে আর যাবো কিনা সন্দেহ আছে আমার, সবার তো চেঞ্জ হয়ে গেছে। চলো যাওয়া যাক।
হুম।